আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ পিকআপ সার্ভিসে আপনাদের স্বাগতম। আপনার যে কোনো ধরনের বৈধ মালামাল পরিবহনের জন্য আমাদের কাছে পাবেন ছোট বড় ট্রাক এবং পিকআপ। আমরা আপনাদের দিচ্ছি দেশের যে কোনো জায়গা থেকে পণ্য পরিবহনের সুবিধা। আসন্ন কোরবানি উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুরে যারা গরু নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের আছে বিশেষ সেবা। আপনি চাইলে প্রত্যন্ত গ্রাম থেকেও আমাদের ট্রাক সার্ভিসটি নিতে পারেন। আমাদের কাছে আপনি ছোট থেকে বড় সব ধরনের ট্রাক এবং পিকআপ পাবেন। সাত ফিট, নয় ফিট, দশ ফিট, বারো ফিট, চোদ্দো ফিট, ষোলো ফিট, আঠারো ফিট থেকে শুরু করে যে কোনো ধরনের ট্রাক পেয়ে যাচ্ছেন সহজেই। এছাড়াও আমাদের কাছে পাবেন নিজস্ব লেবার সার্ভিস। আপনার মালামাল লোড আনলোডের জন্য বাড়তি ঝামেলা করার প্রয়োজন নেই। আমরা আপনাদের পণ্য দায়িত্ব এবং নিষ্ঠার সাথে আপনার গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন ঘরে বসেই ট্রাক বুক করার নির্ভেজাল সমাধান। আমরা আপনাদের দিয়ে থাকি সর্বোচ্চ দ্রুততম সময়ে নির্ভরযোগ্য ট্রাক সেবা।